আসসালামু আলাইকুম। আমরা আজকে এমন একটা বাড়িতে এসেছি যেই বাড়ির প্রতিটা কোনায় কোনায় মৌমাছির চাক, একদম মানে গেট থেকে শুরু করে ঘরের ভিতরে পর্যন্ত প্রত্যেকটা জায়গাতে মৌমাছির চাক, আসলে মৌমাছি বাসা বাঁধছে। এমনকি যে মেইন গেট যেখান দিয়ে আসলে মানুষ বাসার ভিতরে প্রবেশ করে, সেই গেটের এখানেও কিন্তু চারটা বড় বড় মৌমাছির চাক। আর যেই গেট দিয়ে এই বাড়ির ভিতরে মানুষ প্রবেশ করে, দেখতে পাচ্ছেন যে এই যেই গেটটা মূল ফটক, এই ফটক দিয়ে প্রবেশ করার মাঝেই, অর্থাৎ প্রবেশ করার শুরুতেই দেখতে পারবেন দুইটা বড় বড় সাইজের ডান সাইডে মৌমাছির চাক এবং বাম সাইডে একটা ছোট সাইজের মৌমাছির চাক। মানে মোট কথা আপনি এই বাড়িতে আসলেই মৌমাছির চাকের কারণে আসলে প্রবেশ করতে পারবেন না। বাট মজার যে বিষয় সেটা হলো যে এই বাড়িতে কাউকেই মৌমাছি আসলে কখনো কোনো ক্ষতি করেনি। এমনকি এই বাড়ির ভিতর অনেক বাচ্চারাও ঘুরে বেড়াচ্ছে, আমি দেখলাম সেই বাচ্চাদের পর্যন্ত মৌমাছিতে কখনোই কোনো ক্ষতি করেনি। বিষয়টা খুব চমৎকার লাগছে। আর এই বাড়িতে দীর্ঘদিন যাবৎ, প্রায় অনেক বছর যাবৎ মৌমাছি বাসা করে আসছে। তো মাঝে 2 বছর ঘূর্ণিঝড় আমফানের কারণে মৌমাছির চাকের কিন্তু দেশব্যাপী ব্যাপক ক্ষতিগ্রস্ত হয় মৌমাছির চাক। তো তখন 2 বছর আসেনি, পরবর্তীতে এই বছর আবারও কিন্তু অনেক মৌমাছির চাক এই বাড়িতে আসছে। আর এই বাড়ির মহাজনের সাথে আমরা কথা বলবো, পাশাপাশি তার মুখ থেকেও বিস্তারিত তথ্য শুনবো। তো এই বাড়ির মহাজন আপা, আপার সাথে আমরা একটু কথা বলবো। আপা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপা, আপনার বাসায় এই যে এতগুলো মৌমাছির চাক, আপনার বাসাতে দেখলাম অনেক বাচ্চারা আছে, তো তাদের কোনো সময় কি কখনো ক্ষতি করছে?
না না, বাচ্চাদের কখনো কোনো ক্ষতি করে
তো আপনাদের এই যে একদম গেটের সামনে যে মৌমাছির চাক, আপনাদের আসলে ভয় করে না যে মাথার উপরে মৌমাছির চাক কখন কি করে না করে অথবা আক্রমণ করে নাকি এরকম কিছু?
না। না, ভয় করে না, তবে সাবধানে থাকতে হয়।
সাবধানে থাকতে হয়, তাই না?
হ্যাঁ, সাবধান থাকতে হয়।
তো অনেক জায়গাতে দেখি অথবা আপনার এখানে দেখলাম যে আপনি হাত দিচ্ছিলেন। আমরা প্রথমে যখন এসে দেখলাম যে মৌমাছির চাকে হাত দিচ্ছিলেন, তা হাত দিলে আসলে প্রবলেম করে না আপনার?
হুম। না, আসলে হাত দিলে প্রবলেম করে না, এই কারণে আমি অনেক দিন থেকে আমার বাসায় মৌচাক তো, মানে আমার একটা ভয় ভেঙে গেছে এক কথায়, যে হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, ভয় ভেঙে গেছে। তো এবছর কয়টা চাক আসছে আপনার বাসাতে?
এবছর আসছে আটকান চাক।
বেশ বড় বড় চাক দেখলাম।
হ্যাঁ, বড় বড় চাক আসছে।
তো বেশ কয়েকটা চাক দেখলাম কাটছি, আপনি একটু দেখাবেন যে আসলে আপনার বাসায় কয়টা চাক কোথায় কোথায় আছে?
এই যে এই জায়গায় দাঁড়ায় আছে, যে জায়গায় এই জায়গাটায় চারটে চাক।
এই জায়গাতে 4টা। আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, আর এই যে ভিতরে সানসাইটে, এই যে সানসাইটে আছে একটা চাক।
আর এই সাইডে ভিতরে আছে? হ্যাঁ হ্যাঁ, একটা চাক।
হ্যাঁ,
আর কোথায় কোথায় আছে?
আর এই যে এই একটা জানালায় জানালায় একটা, এই মেন গেটে একটা, এ পাশে একটা, দুটো,
আচ্ছা আচ্ছা, এখানে 3টা আর ওখানে 5টা, টোটাল 8টা চাক, তাই তো?
টোটাল আটটা চাক।
তো আপনি নিজেই শুনলাম যে নিজেই নাকি আসলে মৌমাছির চাক থেকে মধু সংগ্রহ করেন?
হ্যাঁ, আমি নিজেই সংগ্রহ করি।
নিজেই সংগ্রহ করেন, তাই না?
হ্যাঁ, অন্য কাউকে দিয়ে কাটাই না।
তো মাসে কতবার আসলে মৌমাছির চাক থেকে মধু সংগ্রহ করা যায়?
মাসে দুইবার করা যায়। এখন শীত তো, এখন দুইবার করা যায়। এরপরে ফাল্গুন মাসের দিকে তিনবারও করা যাবে।
তিনবারও করা যায়, তাই না? তো মৌমাছির চাক থেকে মধু কি আপনি নিজেই সংগ্রহ করেন নাকি আসলে মধু সংগ্রহ করার জন্য মানুষ আসে?
আমি নিজেই সংগ্রহ করি, আর কারো না না না, নিজেই করি, হ্যাঁ।
নিজেই করেন, তাই না? তো নিজে আসলে ধোঁয়া দিয়ে মধু সংগ্রহ করেন?
হ্যাঁ, নিজে ধোয়া দিয়ে মধু সংগ্রহ করি।
তো আসলে আপনার ভয় করে না যে আমি আসলে নিজে কিভাবে মধু সংগ্রহ করবো অথবা?
না, ভয় করে না আসলে, মানে কইরা একটা সাহস হয়ে গেছে।
সাহস হয়ে গেছে, তাই না?
হ্যাঁ, অনেক।
তো কত বছর আপনার বাসাতে আসলে মৌমাছির চাক বসে?
মৌমাছির চাক মানে আমি এই বাসা 15 বছর, 16 বছর করি, যে 16 বছর ধরে এই বাসায় মৌমাছির চাক। আর আমি ছোটবেলায় থেকে দেখে আসছি যে আমাদের বাসায় যেন বাসা হয় সেখানেই একটা দুটো চাক থাকে।
চাক থাকে, তাই না?
হ্যাঁ।
তো প্রত্যেকবার যখন মধু সংগ্রহ করেন কত কেজি মতো মধু আপনি সংগ্রহ করতে পারেন?
কোনোবার দেখা যাচ্ছে 15 কেজি, 20 কেজি, 30 কেজি, 50 কেজি এরকম হয়।
এরকম ম্যাক্সিমাম কত সংগ্রহ করছিলেন?
ম্যাক্সিমাম এতে এত বড় চাক তো, এতেই তো 10 কেজি আর কয়দিন পরে হবে।
হবে, তাই না?
হ্যাঁ, মেঘনি ফুলের সময় আর আপনার লিচু ফুল একসাথে হয়, ওই সময় মধুটা হয় বেশি।
আচ্ছা আচ্ছা। তো মধু, এত মধু তো আসলে আপনারা খেয়ে পারবেন না, সেক্ষেত্রে তো বিক্রি করার প্রয়োজন হয়। আপনি বিক্রি করেন বাইরে, তাই না?
হ্যাঁ, বিক্রি করি। হ্যাঁ, বিক্রি করি ভাই।
তো যদি কেউ আসলে নিতে চাই, কারণ অর্গানিক মধু কিন্তু অনেকেই খোঁজে যে একদম প্রাকৃতিক যে মধুটা চাষ বাদে বাসাতে অথবা গাছে যে মধুগুলো হয়, তো সেই মধু যদি কেউ নিতে চায় সেক্ষেত্রে আপনি কিভাবে বিক্রি করেন এটা?
হ্যাঁ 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 হ্যাঁ, বিক্রি করি।
তো কিভাবে নিবে মানুষ? একজন চাইলো যে আমি মধু কিনবো, সেক্ষেত্রে কিভাবে নিবে? আপনার ঠিকানা পাশাপাশি হলো আপনার কন্ট্যাক্ট নাম্বারটা একটু বলে দিবেন।
হ্যাঁ, আমার ঠিকানাটা আছে, আমার নাম মুসাম্মদ ইরামণি আক্তার, ডিস্ট্রিক্ট যশোর, থানা ঝিকরগাছা, গ্রাম Lakshmipur. Mobile number 01774002109।
Okay, thank you আপা আমাদেরকে সময় দেওয়ার জন্য।